আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে অধিকাংশই কাঁঠাল গাছে মুকুল আসতে শুরু করছে বা ফল আসতে শুরু করছে। এই যে কাঁঠালের মুচিগুলো আমরা বলে থাকি সাধারণত, এখানে দুই ধরনের মুচি হয়ে থাকে, একটা হচ্ছে পুরুষ মুচি, একটা হচ্ছে মহিলা। পুরুষটা সাধারণত ডালের মাথায় হয়ে থাকে। এই যে আমি এখানে যদি দেখাই, সাধারণত এগুলো হচ্ছে পুরুষ, হ্যাঁ, এটা চিকন হয়ে থাকে। আর এই যে এগুলো হচ্ছে আমার মহিলা। এই পুরুষটা এমনিতেই এগুলা কালো হয়ে ঝরে পড়ে যাবে বা মারা যাবে। আর এই মহিলা যেগুলো, এগুলো হচ্ছে আমার ফল ধারণ হবে বা বড় হবে। তো কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘন কুয়াশার কারণে বা তাপমাত্রার কারণে এগুলোতে কালো হয়ে অধিকাংশ মুচিগুলো নষ্ট হয়ে যায়। এই যেমন আমি একটি দেখাচ্ছি, এই দেখেন, এই যে এটা কালো হয়ে গেছে। এই দুইটা মুচি বা উপরে অধিকাংশ মুচি এ দেখেন কালো হয়ে গেছে। গাছে অনেক মুচি আছে কিন্তু কালো হয়ে গেছে। এটা দেখেন, এই যে এটা যে আমি যদি নাড়া দেই তাহলে দেখবেন যে এটার যে অনেকগুলো ময়লা বের হবে এটা থেকে। এই যে এইটার যে আবরণটা যদি ভালো একটা মুচিতে গিয়ে পড়ে তাহলে দেখবেন যে ওইটা আবার আক্রমণ হবে। তো এই জন্য আমরা হাতে গ্লোভস পরে, হ্যাঁ, অথবা হাতে পলিথিন পরে যদি আমরা এগুলা সংগ্রহ করি, এই যে নিচে যে দু একটা পড়ে আছে এগুলা যদি সংগ্রহ করে বাগান থেকে দূরে কোথাও ফেলাই অথবা মাটির নিচে আমরা পুঁতে রাখতে পারি, তাহলে দেখবেন যে আপনার বাগান যদি পরিষ্কার থাকে তাহলে এই যে ব্যাকটেরিয়া বা ছত্রাক এগুলো আর ছড়াবে না, আপনার মুচি ভালো থাকবে। আর এর জন্য আমাদের প্রথমত আমরা স্প্রে করতে পারি। সেই স্প্রেটা হচ্ছে ফলিকুর নামে একটা স্প্রে আছে বা নাটিভো আছে। আমার অ্যাকচুয়ালি কথা হচ্ছে হেক্সাকোনাজল বা প্রোপিকোনাজল, হ্যাঁ, এই গ্রুপের ঔষধ 15 দিন পর পর, 15 দিন পর পর আপনি যদি তিনবার স্প্রে করেন তাহলে দেখবেন যে আপনার সমস্ত মুচি, অধিকাংশ মুচি আপনার চকচকে ফকফকা থাকবে এবং কি খুব সুন্দরভাবে বেঁচে উঠবে। আপনার এই যে মারা যায় বা পচে যায়, নষ্ট হয়ে যায়, এটা আর হবে না। প্রথমে আপনারা ফলিকুর দিলেন, এর পরে দ্বিতীয়বার যখন আপনি 15 দিন পরে আবার ফলিকুর দেবেন তখন অবশ্যই এই ফলিকুরের সাথে প্রতি লিটার 1 লিটার পানিতে 1 ml ফলিকুর দিবেন বা 1 মিলি ফলিকুর দিবেন। এরপরে হচ্ছে এর সাথে আপনি 10 লিটার পানিতে 5 গ্রাম, মানে প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে ব্রন বা বোরাক্স স্প্রে করতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় ধাপে। তৃতীয় ধাপে এর সাথে যে কোনো একটা সাইপারমেথিন গ্রুপের ওষুধ দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার সবচেয়ে ভালো হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।